এবার একটু শুনবো যে রসুল্লাহ সাল্লাম কদরের কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে বিশেষভাবে পাঁচটা কাজ রাতে করতেন। এক নম্বর তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুল সাহা জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন

তাদেরকে যে জাগাতেন এবং নিজে খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মিসার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল সাহা কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছে বেঁধে আটগা বেঁধে নামবে শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সব সময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ টুকু উজার করে দিয়ে লাস্ট এন্ড ইজ এফ

আরেকবারও না এসেছে ইয়া আতাফি ফুল রামাদান আশরাতা আইয়াম প্রতি রামাদানে তিনি 10 দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি তিনিন্তেকাল করবেন সে বছর তিনি 20 দিন এতে কাপ করেছেন। প্রতি রামাদানে 10 দিন আর যে বছরন্তেকাল করবেন সেই বছর কয় দিন 20 দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নববীতে তাহলে আমরা এই রমজানের শেষ দশকে এটা করতে পারি দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এতে কাফ করা আমরা যেন এতে কাপ করার চেষ্টা করি এতে করতে না পারলে শেষ দশকে রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আপাতত চমৎকার পরিবেশ থাকে তিন নাম্বার হচ্ছে ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং

শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এনতেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদাই আর মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুলাম শোনাতেন জিবুলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন হতে পারে কুরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কুরআন হতে পারে কুরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যখন কুরআনের সাথে অ্যাটাচমেন্টে যাই लास्ट 10 ডেজ অফ রমাদানে চাণ নাম্বার কিয়ামুল করা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লাইল করতেন এবং কেয়ামুল্লাইল লাইল শতটাকে রাসুল সাল্লাল্লাহু পদরের সাথে জুড়ে দিয়েছেন সহিহ বুখারীর বর্ণনা তিনি বলেছেন মান কমা।

দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় আমরা তো আল্লাহর সবচেয়ে কাছে যেতে চাই টাইমটাতে কি বলেন কি বলেন আমরা যেন লম্বা সময় শেষদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সালাত যদি আমরা খাল করি বিশ্বাস করে কেয়ামুল লাইলে এত যে সুন্দর ছিল আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকি জিজ্ঞেস করা হয়েছিল যে হে আম্মা জান রাসুল সাল্লাল্লাহু কেমন ছিল কিভাবে কেয়ামুল করতেন আম্মা জান আয়েশা দেখেন উনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া ফুলিহিন্না রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারব না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বুঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি খুঁটি তুলতে পারবো না আম্মাদন আসে এটাই বলেছিলেন ফালা তাসআল আন হুসনিহিন ওয়া না আসলে সিস্টেমের রাতে নামাজ কেমুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমার জিকে স্মরণ আমি বলে বুঝাতে পারবো না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যখন লম্বা সময় কেমুল লাইল করি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাharo বলেন kana yaqumu min al-layli hatta tatafatar qadamah এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে তাদের পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায় ঝিন ধরে যাবে পা ফুলে যাবে

আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেব না আল্লাহ তালার কাছে যায় না তো এটা ছিল সংক্ষেপে রাসুস ইসলামের ক্যামুল্লা ইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাইল এবছর নিশ্চয় হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাফিস ইসলাম দোয়া করতেন এই পদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোদ দিয়েছিলাম সেখানে আমরা যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যাম্লা এবং যে কোনো ভাষায় পৌরাণিক তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমাদের আয়সা জিজ্ঞেস গিফট করেছিলেন ইয়ারাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে মা আদর কি দোয়া করবো রাশিসুল ইসলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহ ইন্নাকা আফুন তুহিবুল আফওয়া আননি আচ্ছা তুমি যদি কতরে রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন দয়াবানি করে আল্লাহুম্মা ইন্নাকা আফউ তুহিবুল আফওয়া সাফু আননি আল্লাহুম্মা ইননাকা আফুন তুহিব্বুল আফওয়া সাফু আননি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসায়স্থামে শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রিসাইজ ইন ওয়ার্ডিং বাট কমপ্রিহেনসিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহ প্রশংসা করলাম প্রশংসা ক্ষমা পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা পছন্দ করেন কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে